Bangla চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান বর্তমানে তার নতুন সিনেমা সোলজারের শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন। ছবিটি পরিচালনা করছেন তরুণ নির্মাতা শাকিব ফাহাদ, যিনি এর আগে বিজ্ঞাপন ও ওয়েব প্রজেক্টে কাজ করে প্রশংসা পেয়েছেন। এই ছবির নায়িকা হিসেবে থাকছেন তানজিন তিশা, যিনি প্রথমবার শাকিব খানের বিপরীতে কাজ করছেন। চলচ্চিত্র অঙ্গনে নতুন গুঞ্জন উঠেছে, এই সিনেমার ভিলেন চরিত্রে থাকতে পারেন জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান। যদিও বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে সিনেমা সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে যে ফারহানকে ভিলেন চরিত্রের জন্য প্রাথমিকভাবে আলোচনায় আনা হয়েছে। সূত্রের বরাতে জানা গেছে, সোলজার ছবিতে শাকিব খান থাকছেন দেশের জন্য লড়াই করা এক সাহসী যোদ্ধার ভূমিকায়। অন্যদিকে ভিলেনের চরিত্রটি হবে এক বুদ্ধিমান, শক্তিশালী ও রহস্যময় প্রতিপক্ষের, যিনি নায়কের জীবনে বড় চ্যালেঞ্জ তৈরি করবেন। এই চরিত্রেই মুশফিক ফারহানকে দেখা যেতে পারে বলে জানা গেছে। ছবিটির শুটিং শুরু হয়েছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ঢাকায়। পরবর্তীতে এর কিছু অংশ শ্যুট করা হবে বিদেশেও। সব কিছু ঠিক থাকলে সোলজার সিনেমাটি মুক্তি পাবে 2025 সালের ডিসেম্বরে। তো ভিউয়ার্স, শাকিব খানের মুভিতে অভিনেতা মুশফিক ফারহানকে কে কে দেখতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।